আগামী আটাশ তারিখে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছেন বলে শোনা যাচ্ছে কিছু আলেম বিগত সালে কেন জাকির নায়কে আসতে বাধা দিয়েছিল প্রথম কথা হল ডক্টর জাকির নায়ক বাংলাদেশে আরও আগেই আসা উচিত ছিল কারণ এই মানের মানুষ যেই দেশে যায় সেই দেশের মুসলমান বা মোমেনের স্প্রিড আরও কি হয় বাড়ে জাকির নায়ক হলো মোহাম্মদ ইসলামার উম্মদের জন্য একটা সম্পদ আলে মোলামারা একটা সেক্টরে কাজ করে কিন্তু জাকির নায়েক সব সেক্টরে কাজ করেন আমি এক কথাই যদি বলি জাকির নায়কের বিরোধিতা যারা করে তারা না বুঝে করে কারণ জাকির নায়কের সাথে ওনাদের দেখাও হয় নাই সরাসরি কথাও হয় না শুধু এতটুকু বলবো আপনি কথা বলতেছেন বাংলাদেশের একটা ছোট্ট মানচিত্রে বসে বসে আর জাকির নায়ক কথা বলতেছে সারা দুনিয়া জাকির নায়কের বক্তব্য একশতটা বাসায় অনুবাদ হয়ে সারা পৃথিবীতে মানুষের শোনে জাকির নায়ক বক্তৃতা দেয় ইংরেজিতে কিসে আর এই বক্তৃতাকে ট্রান্সলেট করা হয় একশো বা বাসায় কথা বুঝেননি কয়টা বাসায় এটা কি সোজা কথা মানে উনি বক্তৃতা দিচ্ছে একটা ভাষায় হয় হিন্দিতে দিচ্ছেন না হয় ইংরেজিতে দিচ্ছেন বেশিরভাগ ইংরেজিতে দেয় আর ওনারই বক্তব্যকে ট্রান্সলেট করা হয় ভাষান্তর করা হয় একশত বাউন্নটা এক কথায় আপনি হাঁটতেছেন রাস্তা মাটি দিয়ে আর জাকির নায়ক হাঁটতেছে আকাশের উপর দিয়ে তা আপনি ওনার সাথে টক্কর দিয়ে লাভ আসেনি দুই নাম্বার জাকির নায়ক এর কারণে মুসলমানের সংখ্যা পৃথিবীতে বাড়ছে না কমছে ইন্ডিয়াতে বাড়ছে না কমছে জাকির নায়ক যদি না জাকির নায়ক যদি সাধারণ মানুষ হইতো তাহলে ইন্ডিয়া সরকারকে জাকির নায়ক মূলত ধর্ম আনুপাতিক হারে কোন ধর্ম সঠিক দলিল ভিত্তিক কথা বলেন তিনি বিভিন্ন ধর্মীয় গন্তে গ্রন্থে যে অসঙ্গতিগুলো আছে এগুলা তিনি বের করেন আমি আমি আপনি এটা পড়তেও পারবো না মনেও রাখতে পারবো না ওনার ব্রেনটা আল্লাহ একটা কম্পিউটার বানিয়ে দিছে ওনার ছেলেও কিন্তু মোটামুটি কাছাকাছি ওনার ছেলেও মোটামুটি কি জাকির নায়ক আগেই বাংলাদেশে আসা উচিত ছিল জাকির নায়ক যে স্কুলগুলা করছিলেন মনে আছে নাম কি আজ পর্যন্ত এই ধরনের স্কুল কেউ করতে পারে পারেনি শুধুমাত্র নাটক সাজাইয়া ইন্ডিয়াকে খুশি করার জন্য আমাদের দেশে জাকির নায়কের প্রতিষ্ঠান এবং তার চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে যারা বন্ধ করছে তাদের এমপি মন্ত্রীরাও সংসদ থেকে বাইর হইয়া গড়ে যায় শীত হইয়া শুইয়া রাতের বেলা জাকির নায়কের বক্তৃতা শুনত শুধুমাত্র একজনের সিদ্ধান্ত যিনি ভারতকে গুচি করার জন্য পিস টিভি পিস চ্যানেলগুলোকে বন্ধ করে দিয়েছিল এর বাইরে আর কিছু না এর বাইরে আপনি হককে হক বললেন আপনি বাতেলকে বাতিল বলবেন সুতরাং আমরা চাই আসুক আপনারা চান তো আল্লাহ যেন কবুল করেন আমরা বলি আমিন আর একটা জিনিস হলো উনি সবার সাথে সম্পর্ক এখন রাখেন উনি সবার সাথে সম্পর্ক রাখেন একটা কথা মনে রাখবেন মানুষ যে লেখে তার দুই একটা ভুল হবে যে বলে তার দুই একটা ভুল হবে কিন্তু যে লেখেও না বলেও না তার ভুল হইব না কোনো ভুল আছে আমি বক্তৃতা দেই আমার ভুল হবে স্বাভাবিক কিন্তু আপনি বলেন না আপনার কোনো ভুল হবে আমি লিখি আমার ভুল হবে আপনি লিখেন না আপনার কোনো ভুল হবে আমি কাজ করি আমার ভুল হবে আপনি কাজ করেন না ভুল কার হইব যে করে তার হবে সুতরাং উনি ঘন্টার পর ঘন্টা বলেন দুই একটা ভুল হইতে পারে উনি মানুষ কারণ ওনার কাছে ওহি আসে না ওনার কাছে কি ওহি আসে না ভুল হবে ভুলটা নিবেন না শুদ্ধটা নিবেন সমস্যা কোথায় আমরা অনেক সময় দেখি কি জানেন কথা বলতেছি আচ্ছা বলেন তো একটা মজার কথা বলি এই কথাটা বলা আমার উচিত না সেটা হলো আমরা যখন বাংলাদেশের মানুষ বাংলা পড়ি আমাদের উচ্চারণে ভুল হয় নাকি হয় না আমরা যখন বাংলা পড়ি আমরা ঠেক্কর খাই নাকি খাই না এখন এখানে একজন হুজুর আছে আমাদের মালানা মুস্তফা আল উনি আবারত পড়তেছে পড়তে যাইয়া একটা অক্ষর দুইবার ঠেকছে অথবা উনি খেয়াল করতে পারতেছে না জিনিসটা কি এখন উনি কি ভুল হয়ে গেছে পুরো ভুল ব্যাপারটা কি এমন আমরা যখন নামাজ পড়াইতে দাঁড়ে আমাদের ভুল হয় নাকি হয় না তে আর অর্থ কি দুনিয়া সবই ভুল এই যে একটা টেন্ডেন্সি এটি বাদ দিতে হবে আমি এক হাজার কথা বলবো দশটা কথা যদি আমার ভুল হয় ভুলগুলা বাদ আর ভুলগুলা ক্ষমা করে কে কিন্তু বাকি আমার নয় শত নব্বইটা যে শুদ্ধ আছে ওইগুলাকে আপনি ভুল বলতে পারবেন আমরা বক্তৃতা দিতেছি কথা বলতেছি আমাদের ভুল হয়ে যায় অনিচ্ছাকিতভাবে হয় আমি একটা মজার কথা বলি আমি একদিন এখানে একটা বক্তৃতা যে একটা হাদিসের আবারত আমি ল্যাপটপ ইন্টারনেট থেকে পড়তেছিলাম তো ইন্টারনেট আপনারা বুঝেন স্লো হওয়ার কারণে আমার শব্দগুলা আসতেছে না আমি শব্দগুলা দেখে দেখে বক্তৃতা তো বলতেছি শব্দগুলো আসতেছে না আমি বলতেও পারতেছি না কিন্তু শব্দগুলো যারা আলেন তারাও দেখবে শব্দগুলো একেবারে সহজ এদারে ভিডিও বানাইয়া সব জায়গায় প্রচার করতেছে দেখেন মূর্খ ফরা জানে না ইবারও জানে না আরবি জানে না বক্তৃতা দেয় আপনারা যারা আমার মুসল্লি তিন বছরের মুসল্লি বা যতদিন হয়েছে আপনারা বলেন আমি কি একই আলোচনা দুইবার করি না না আমি কি কোনোদিন কোরআন হাদিসের দলিল ছাড়া আপনাদের সামনে কথা বলছি উনি আমার বক্তৃতা শুনছে এক এক মিনিট যেটা আমি ইন্টারনেট থেকে হাদিস বাইর করতেছিলাম আসতেছে না নেট আর এমনিতেই তো এই মসজিদে নেট থাকে না এখন আমি নাকি মূর্খ আমি ফরাজারে আর এইটা ডেলি সব জায়গায় যায় তা আমি এটি দেখে দেখে হাসি আপনি কি আমার পিছে নামাজ পড়ছেন আপনি কি কখন আমাকে নিয়ে সমালোচনা করেন আপনি কি কখনো আমার বক্তিতে এক ঘন্টা বসে শুনছেন শোনেন নাই কিন্তু আপনি এই প্রত্যেকটা কথার কোন জবাব আমি দেব না প্রত্যেকটা কথার জবাব দিবে কে এ সেম আপনারাও যদি আমি বেদজ্যুতি করতে চাই অটোমেটিকলি আল্লাহ আমারে কি করবে বেদজ্যুতি করে দিবে এটা স্বাভাবিক এটা স্বাভাবিক মাওলানা সাইয়েদ আবুল আলা মওদুদ রাহিমাহুল্লাহকে নিয়ে যারাই কথা বলেছেন যারাই তার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছেন আমি দেখেছি কোন না কোনভাবে তারা জাতির কাছে বেদজ্যুতি হয়েছে কারণ আপনি তার উপরে জুলুম করতেছেন আপনি তার দেখেনও নাই তার পড়াও আপনি পড়েন নাই তার লেখাও পড়েন নাই আপনি শূন্য শূন্য তার বিরুদ্ধে তোহমত দিচ্ছেন আল্লাহ ক্ষমা আল্লাহ সার দেয় কিন্তু ছেড়ে আপনি মনে করেন কোনো কারণে আমাকে লাঞ্ছিত করবেন আপনি নিশ্চিত থাকেন আপনিও বেজিত হয়ে যাবেন কারণ আমি বান্দাকার আমি গোলামকার আমার জ্ঞান দিছে কে আমারে আল্লাহ কম দেখ বেশি দেখ এটা আল্লাহই আমারে দিছে আমারে যদ্দুর জ্ঞান দেওয়ার দরকার আল্লাহ আমারে তদ্দুরই দিছে আমার যদ্দুর কথা বলার ক্যাপাসিটি দরকার আল্লাহ আমারে তদ্দুরই কি দিছেন সুতরাং আপনি আমাকে হ্যারাসমেন্ট করতে পারবেন না তালাক কি চূড়ান্ত সমাধান আমাদের দেশে একাধিক বিয়ে করলে মেয়েরা তালাক চায় কেন শুনেন তালাক এটা একটা ঘৃণিত ব্যাপার আল্লাহ আল্লাহ রাসুল এটাকে পছন্দ করে না দ্বিতীয় কথা হলো আমাদের মা বোনেরা আমাদের যে বাংলাদেশের সংস্কৃতি এখানে প্রত্যেকটা মানুষই জন্মের পর থেকে দেখছে তার মা তার বাবা একটাই বিয়ে করছে কয়টা করছে যার কারণে আমাদের বোনেরা এটা মান না নেয় না আরবের কালচার এটা ভিন্ন আরব দেশে যারা জন্ম নেয় সে জন্ম নিয়েই দেখে তার মা হইল চারটা মনোযোগ আছে শুনেন তার মা কয়টা হে জন্মের পরের থেকে দেখছে তার মা তার মাছ বউ বউটে তার দাদার বউ ছিল তো এখন তার কাছে তো খারাপ লাগার কথা না কারণ সে জন্মের পরের থেকে এটা দেখছে কিন্তু আমাদের দেশে যারা জন্ম নেয় জন্মের পরে দেখছে মা একজন বাপে বিয়ে করছে কয়টা তো যখন দেখে তখন অসঙ্গতি আরেকটা মজার কথা বলি আমাদের দেশে যারা দুই বিয়া করেন ওনার মেয়ের জামাই দুই বিয়া করুক এটা আবার উনি চায় না কথা কি সত্য না মিথ্যা উনি দুইটা করছে বা তিনটা করছে কিন্তু উনি কি মেয়ের জামাই দুইটা করুক এটা উনি চায় না কারণ এখানে কালচারটা এভাবে ঘরে না এই জন্য এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না দুই বিয়া তিন বিয়া এটা কোনো ফরজও না ও আজীবও না এটা হলো দায়িত্ব নেয়া আপনি কিনিলেন কিন্তু যতক্ষণ বিয়ে করেন নাই ততক্ষণ আপনি এক যখন বিয়ে করে ফেলবেন তখন হক আদায় করা এটা কি নফল না ফরজ এটা কিন্তু কঠিন সুতরাং এই জায়গাটা বড় তার আপনি বলেন আর কি তারা নেয় না কিন্তু আপনার মেয়ের বেলাও তো মাইনা নিবে না এটা হয় না কিন্তু জায়েজ আছে এটা কোনো নাই এটা করতেই হবে এমন কোনো ব্যাপারও কি নাই আরেকটা কথা বলি কেউ যদি দুই বিয়ে কইরেই ফেলে বন্ধের উচিত তারা যেন তালাক না চায় তালাক না চাইয়া বরং স্বামীরে কিছুদিন দেন না সময় দেখবেন হেতে নিজেই এক সময় শেষ কারণ পৃথিবীতে যত ফেতনা আছে ভয়ানক ফেতনা কি ফেতনা নারী ফেতনা আল্লাহ ইন্নি ফিতনাতিন নিসা রাসুল আমাদেরকে দোয়া শিখাইছে কেন শিখাইছে জানেন এবার শুনেন কেন শিখেছে একটা উপমা দিই দুই এক মিনিট বেশি নেব শুনেন আপনাদের সাহেবের সাবের বাজারে আমি মোল্লা নাজিম দাঁড়াই আছি মনোযোগ আছে আমি আপনাদের ক্ষতি আমারে চিনে না এরকম লোক তো কুমিল্লার ডিস্ট্রিক্টে কম কথা ঠিক না আচ্ছা আমি দাঁড়াই আছি হঠাৎ করে একটা সুন্দরী মেয়ে থেকে আসছে আইসা মনে করেন আমারে জড়ায় ধরে একটা সিলেনি দিছে যে মোল্লা নাজিম আমার ইজ্জত নষ্ট করছে ও আমারে বিয়ে করছিল আমার বাদ কাপড় দেয় না আপনারা মনোযোগ আছে না এমন সময় আমাদের মন্নান ভাই ঘর থেকে বাইরে আসার পরে দেখতেছে লোকজন জমে গেছে অন্তর থেকে যেটা বাস্তব এটা জবাব দেন আপনারা জোরে কথাটা বলবেন আচ্ছা বলেন তো এই সিচুয়েশনে যদি আমি পড়ি আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন না মেয়ের কথা বিশ্বাস করবেন যদি এরম বিপদে পড়ে ওনার কথা কেউ বিশ্বাস করবো না এটা হবে না এটা উল্টা উল্টা পুরুষের কথা কেউ বিশ্বাস করে না শুনতেও চায় না কথা কি ঠিক বললাম বিশ্বাস করব কারটা আর মন্নান ভাই করবো ঐলো ঐতারে মিয়া এটা হলো নারীর ফেতনা দাবজালের জালের ফেতনা নারীর ফেত্না বড় কি ভয়ানক এজনের আসল দোয়া শিখাইছে আল্লাহ্মা ইনী আউজ বি ক্যাম ইন ফিৎনাতিন নিশা আল্লাহ তুমি আমাকে নারীর ফেতনা থেকে বাসাও জব পাইছে জব খুব পাইছে খবরদার এটা বড় ভয়ানক ফেতনা কেউ বিশ্বাস করবে না আপনাকে আপনার ছেলে মেয়েও আপনাকে বিশ্বাস করবে না খুব ভয়ানক জায়গা এটা আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন আমরা বলি আমি